শাশুড়ির কথা কি বলবো, শাশুড়ি তো ভালো নেই, কি করে ভালো থাকবে? আর আমরা কেউ ভালো নেই, আর ভালো থাকার চেষ্টা করছি, কিন্তু সবসময় একটা মাথায় মানে মনে করছি যে চিন্তা করব না, তবুও চিন্তা চলে আসছে। ঘুমই হচ্ছে না, সব থেকে বড় সমস্যা যেটা, ওই জন্য শরীরটা আরো খারাপ হচ্ছে। আর একা একা আছি তো, আর কোথাও একা যাওয়া চলবে না, অনেক মানে অনেক কিছু রেস্ট্রিকশন আছে, তো সেই জন্যে হচ্ছে কোথাও যেতে পারছি না একা একাই। একাই বলতে কি, বাবা মা আরো যারা গুরুদেব গোসাই যারা আছেন, মানে কি বলবো, হচ্ছে ভক্ত যারা বৈষ্ণব, তারা বলছেন যে কোথাও যেও না একা একা। তো আমি হচ্ছে একটু একটু বের হয়েছিলাম বাইক নিয়ে, বেশি দূর না, মোটামুটি এখান থেকে হাফ কিলোমিটার মতো। তো শরীরটা এত খারাপ লাগছিল, মোটর সাইকেলটা না একটু বাম দিকে দুলছিল আমার। আমি খুব মানে তখন অবাক হচ্ছিলাম, কি ব্যাপার মোটর সাইকেলটা আমার বাঁ দিকে টানছে কেন? তো তখন আমি মোটামুটি করে একটা জায়গায় একটু মানে হট করে চলে গেছি বাম দিকে, সোজা রাস্তা তো একটু বাম দিকে, রাস্তার মানে বাঁয়ে চলে গেছি। তো তখন আমার একটু কেমন যেন খারাপ লাগলো। তো সঙ্গে সঙ্গে আমি নেমে একটু থামলাম, থেমে তারপর গেলাম। গিয়ে তো একটা বন্ধুর সঙ্গে গিয়েছিলাম। আর আমরা মোটামুটি যারা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু, তাদের সবাইকে বলেছি, প্রতিবেশীদের বলেছি, মোটামুটি আমরা 400 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি। আর তোমাদের কি বলবো, আল্পনা বলতো আগে একটা কথা যে আমি হচ্ছে আমার বা ওর বাবা যখন মারা যায় সেরকম লোক ছিল না, ওর বাবাকে যে সৎকার হবে না কিভাবে হয়েছে ওরা সঠিক জানে না, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে ওরা গিয়েছে। তো ওদেরকে মানুষ মানে এখনকার দিনে না গরিব মানুষকে কেউ ভালোবাসে না। তোমাদের মধ্যে অনেক গরিব, গরিবের সংখ্যা তো বেশি, যাদের অর্থ নাই, যশ নাই, তাদেরকে কেউ ভালোবাসে না। তো ওইরকম ওরাও অবহেলার পাত্র হয়ে গেছিল, ওগুলো তো আমি জানতাম। আর আল্পনা বলতো যদি আমার বাবা মা মারা যাওয়ার আগে যদি তোমার সঙ্গে আমার দেখা হতো তাহলে খুব ভালো হতো। তো এরকম দুঃখ করে বলতো যে আমি মনে হয় মরে গেলে হাজার হাজার লোক হবে, হাজার হাজার লক্ষ লক্ষ, এরকম বলতো যে, এরকম বলে যে মৃত্যুর সময় আমাকে এমনি তো কেউ দেখলো না, মৃত্যুর সময় দেখবা যে হাজার হাজার লোক হবে। তো কথাগুলো অটোমেটিক মনে পড়ে যাচ্ছে।
এরকম গল্প হতো, নানান কথা আমাদের, মানে আমরা স্বামী স্ত্রী মানে গল্প করতে করতেই রাত্রি পার করে দিতাম, রাত্রি 1টা বেজে যেত। আর আমাদের একটা নিয়ম ছিল, আমরা সকালবেলা উঠেই ব্রাশ করে, আর আলপনার একটু বেশি নিয়ম, স্ট্রিক্ট নিয়ম ছিল। ও হচ্ছে, তোমাদের তো বলেছি, সকালবেলা উঠে ভোরবেলায় উঠতো, প্রতিদিন ভোরবেলায় উঠতো। কি ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে অ্যালার্ম দিয়ে রেখে 4টার সময় উঠে যেত। 4টার সময় উঠে গরম জল করতো গ্যাসে, গ্যাসে গরম জল করে মাথাটা করতো না, গলা থেকে নিচে গোটা স্নান করতো। স্নান করে, গলস্নান বলে ওটাকে, ও বলতো। তো ওই গলস্নান করে ভগবানের আরতি করতো, মোটামুটি যতটুকু সময় করতো, করে জপ করতে শুরু করতো, আমার পাশে বসে থাকতো। আমি তো, আর আমি প্রতিদিন, আমি হচ্ছে একটু ওই তো রাত্রিতে বেশি হয়ে যেত, আর সকালে উঠতে পারতাম না কোনোদিনও, কোনোদিনও সকালে মানে দুই একদিন খুব, মানে আমারও অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার ফ্যাটি লিভার হয়েছিল, ইউরিনের প্রবলেম হয়েছিল, তারপর গলায় সমস্যা হয়েছিল, তারপর আরো অনেক কিছু কি কি যেন প্রবলেম হয়েছিল। তখন আমি সকালবেলা উঠতাম, উঠে ওই কপালভাতি করতাম, অনুলোম বিলোম করতাম প্রতিদিন। কিন্তু সকালটা কি আমি জানতাম না। আর আলপনা প্রতিদিন সকালে উঠতো, প্রতিদিন ভোরবেলায় উঠবে। আর মানে প্রথম প্রথম বিরক্ত হতাম যে এই কি করছো। তো তারপর যখন বুঝলাম যে না, ওকে বিরক্ত করাটা ঠিক হবে না, আমার গুরু গোসাইরা বলছে যে ও তুই একজন ভাগ্যবান মানুষ যে ওইরকম একটা মেয়ে পেয়েছিস। তাছাড়া স্বামীর মানে কি বলবো, স্বামীকে অনুকরণ করে তার স্ত্রীরা, তুই ওকে অনুকরণ করবি, ওর পথে যাবি, বেশি ভালো থাকবি, বিশাল ভাগ্যবান মানুষ। আর এরকম উঠতো, উঠে মঙ্গল আরতি করে আর জপ করা শুরু করতো। জপ করে যাচ্ছে ওর নিরন্তর 16 মালা, পরে আবার 3 মালা বাড়িয়েছিল, 19 মালা করে রেগুলার জপ করতো। তারপর সকালবেলা উঠে ওর মা রান্নার দায়িত্বটা ওর মায়ের, আর জল আনার দায়িত্বটা ছিল আমার। মানে প্রতিদিন অনেক জল লাগতো তো, 3বার করে সাইকেল, সাইকেল তো ছিল না তখন, এমনি নিয়ে আসা হতো কলসি বালতি করে, তো নিয়ে আসতাম। আর সবাই মিলে একসঙ্গে কত সুন্দর ছিলাম। আমাদের টাকা পয়সা অত ছিল না ঠিকই, কিন্তু বেশ খুব আনন্দে ছিলাম। মানে জীবনটা মানে মনে হচ্ছিল যে ভগবান সত্যি একটা মানে জীবন দিয়েছে। সিভিকে কাজ করতাম, কোনো ব্যাপার না, সিভিক হয়েছে তো কি হয়েছে, সিভিকরা তো মানুষ, ওরা তো অনেক অক্লান্ত পরিশ্রম করে। তো সেই কাজে লিপ্ত ছিলাম। আর ও সিভিকের চাকরিটা পেতো, কিন্তু ইচ্ছা করে ও নেয়নি। আর আলপনার একটা স্বপ্ন ছিল যে আমাকে ও সিভিকে কাজ করতে দিবে না। সিভিকের কাজটা মানে একটু নিম্ন ক্যাটাগরি বা পুলিশের মধ্যে সব থেকে নিচু সেই জন্য না, পৃথিবীতে কোনো কাজই ছোট না। পৃথিবীতে প্রত্যেকটা যে যে কাজ করছে সে কাজটাই মূল্যবান, সেটা যে কই হোক, মানে যে কোনো কাজই হোক। তো ওর একটা স্বপ্ন ছিল যে এত রাস্তাঘাটে রাত্রি জাগা, 2 দিন পর পর এখানে ওখানে সেখানে ল অ্যান্ড অর্ডার ডিউটি, নানান, মানে বাড়িতে থাকতে পারতাম না, আমাকে দেখতে পেতো না। ওই জন্য বলতো যে তোমাকে ওটা করতে হবে না, এমন একটা কিছু করো যেটা আমরা সবাই মিলে বাড়িতে থাকতে পারবো। তো হচ্ছে তো তো হয়ে গেছিল, চেষ্টার বলে আমরা পেরেছিলাম। তারপর তো ওর মাকে সকালবেলা যেটা বলছিলাম যে ওই যে রান্না করার জন্য তরকারি কেটে দিত, আর আমরা অনেক রকমের খাবার খেতাম। অল্প করেই রান্না হতো, কিন্তু ডাল প্রতিদিন খেতাম আমি। আল্পনা ডাল খেত না, ডাল খেত না, দুধের কোনো জিনিস খেত না, মাছ মাংস এগুলো তো বাদই, পেঁয়াজ রসুন।